Hello friend, something new with Riya র সাথে আমি চলে এসেছি। আজকে আমি মানে পরে ভয়েস ওভার দেবো না, আমি ডাইরেক্ট ভয়েস ওভার দিয়ে একটা ভিডিও বানাচ্ছি। দেখা যাক কতজনের এটা পছন্দ হয়। আমি দেবো আজকে একটা বেসিক্স ফেস রুটিনের, ফেস চর্চাই বলতে পারো। তো ভালো করে চুলটা আটকে নিয়েছি, তাও একটু একটু চুল আমার রয়ে গেছে, যেগুলো বেবি হেয়ার্স, আমার কিছু করার নেই, চলেই আসবে সামনে, তাকে অ্যাভয়েড করে আমি চললাম লা পিঙ্কের এই সুন্দর ফেস ওয়াশটা দিয়ে মুখ ধুয়ে আসতে। আমার বেসিনের সামনে আয়না নেই আর ওখানে লাইটটা একটু কম, তাই আমি ঘরের মিররের সামনে দাঁড়িয়ে ভালো করে ফেস ওয়াশটা করে নিচ্ছি। এই লা পিঙ্কের ফেস ওয়াশটার মধ্যে স্ক্রাবার জাতীয় কিছু আছে, একটু দানা দানা টাইপের, যেটা আমার black heads, white heads, black hair, white hair সব পরিষ্কার করতে সাহায্য করে। আমি যদি কিছু ভুল বলে থাকি আমাকে কমেন্টে জানিও। এবার আমি ঠান্ডা জল দিয়ে মুখটাকে ধুয়ে আসি। চলে এসেছি। প্রচণ্ড ঠান্ডা একটা জল দিয়ে, মানে আমার বেসিক্যালি গরম লাগছিলো, আমি এই জন্য ফ্রিজ থেকে জল নিয়ে মুখ ধুয়েছি। আমার এখন মানে প্রচণ্ড একটা ঠান্ডা জল দিয়ে মুখ ধুয়েছি, আমার হাত পুরো জমে গেছে, পুরো শীতকালে সকালবেলা হাত যেরকম হয় ওরকম লাগছে। আমার মুখে বেসিক্যালি কোনো ট্যান নেই, কারণ ট্যান রিমুভ করারও একটা ভিডিও আমি শেয়ার করেছি, তোমরা দেখে নিও। এটা আমার অরিজিনাল স্কিন, দেখতে পাচ্ছ কিছু ব্রণর দাগ আছে কিন্তু ট্যান নেই। তো তোমরা আমার পিছনের ভিডিওগুলো দেখো, আগে যেগুলো ছেড়েছি, তাতে বুঝতে পারবে আমি কি করে এতটা ট্যান ফ্রি আমার মুখটা রাখতে পেরেছি। জুম করে দেখলেও বুঝতে পারবা I have no tans. এইবার আমি ইউজ করবো একটা প্রোডাক্ট, সেটা দেখাচ্ছি। আমি ঘরের মধ্যে ঘুরে ঘুরে ভিডিও করছি। এটা হলো সোমি স্ক্যানের একটা প্রোডাক্ট, যেটা এই যে হালকা যে ব্রণর দাগগুলো দেখতে পাচ্ছ, এই দাগগুলো এই দাগগুলো ওঠাতে সাহায্য করে। আগে আমার কপালে প্রচণ্ড দাগ ছিল, এখন কপালে শুধু এই একটা পিম্পল আছে, আর কোনো দাগ নেই। এখানে অনেকের কালো স্পট হয়, এখানে হয়, এখানে হয়, এগুলো ওঠাতে সাহায্য করে এই প্রোডাক্টটা। প্রোডাক্ট যদি তোমাদের দরকার পড়ে তাহলে আমাকে কমেন্ট করো।
আমি ওই ফেস প্যাকটা লাগিয়ে নিয়েছি। এই ফেস প্যাকটা বেসিক্যালি যেখানে যেখানে তোমার দাগ আছে ঠিক সেই জায়গাগুলো পয়েন্ট আউট করে করে লাগাতে হয়। এবার আমি হাতের সাহায্যে লাগাই তো একটু চারিদিকে লাগিয়ে দিই, ওরকম কোথায় দাগ সেই জায়গাটাতেই এরকম ফোঁটা ফোঁটাই, যেমন কপালে দিয়েছি, এখানে একটা ব্রণ হয়েছিল তোমরা দেখেছো, ফোঁটা, এখানে একটা ফোঁটা, আর আমার হাতে যতটুকু ছিল ওটা এরকম লেপে দিয়েছি। আর এখানে এই যে এখানে যেগুলো ব্ল্যাক হেডস হোয়াইট হেডস হয় তার জন্য এখানে এই নাকটার এইটুখানি জায়গায় এরিয়াতে। আর এখানে তোমরা দেখেছিলা এই যে দাগগুলো, ওইগুলোর জন্য এখানে দিয়েছি। এবার এই জায়গাটাও একটু মানে হাত লেগে গেছে, দিয়ে দিয়েছি। বাট এই যে পুরো ফেস প্যাকের মতন আই এরিয়াটা বাদ দিয়ে পুরোটা যে লাগাবো কভার করবো তার কোনো দরকার নেই। মানে ওটা অরিজিনাল স্কিনে আমাদের নর্মালি যতই ভালো প্রোডাক্ট হোক না কেন স্কিনে লাগানোটা উচিত না। সব মানে স্কিনে যত প্রোডাক্ট কম ইউজ করা যায়, যত ন্যাচারাল রাখা যায় ততই ভালো। তো এবার এখন কিছু করার নেই, ব্রণ হচ্ছে তাই জন্য আমারটা লাগাতে বাধ্য হচ্ছি। তাও এটা লাগিয়ে আমার অনেক কমেছে। এটা একটু যখন শুকিয়ে যাবে আবার আমি ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেব, তারপর দেখা হচ্ছে। দেখো পুরো শুকিয়ে শুকিয়ে গেছে, তোমরা বুঝতেই পারছো। আর আমি এখন জোরে কথা বলতে পারবো না, আমি যথেষ্ট জুম করে দেখানোর চেষ্টা করছি। পুরো শুকিয়ে গেছে, এবার আমি ধুয়ে ফেলবো। আমার যেহেতু এখানে লাগানো আছে আমি এই জন্য কথা বলতে পারবো না। আবারও চলে এসেছি পুরোটা ধুয়ে, আর খুব ভালো করে ধুয়ে, মানে খুব ভালো করে, একবার দুবার না, খুব ভালো করে ফ্রেশ ওয়াটার দিয়ে, পারলে কেনা জল যেগুলো হয় বা মিনারেল ওয়াটার বা অ্যাকোয়াগার্ড আরোর ওয়াটার, সেরকম জল দিয়ে পুরো ফেসটা, ফেস হেয়ার স্কিন সবসময় চেষ্টা করবে ভালো জলে করার, পিএইচের মাত্রা কতটা আছে জেনে করা। পুরো স্কিনটা আমার ক্লিয়ার হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ, বুঝতেও পারছো। এখন আমি যেটা ইউজ করব তোমাদের দেখাই। এই যে এটা, এটাও প্লিঙ্কের, এটা সব থেকে ভালো কাজ করে ব্রণ স্পট ওঠাতে। এর আগেরটাও কাজ করে, কিন্তু ওটার পরে আমি এটা ইউজ করি, মানে আমি খুব তাড়াতাড়ি ব্রণ স্পটগুলো ওঠানোর চেষ্টা করছি। কপালে প্রায় উঠেই গেছে, এইদিকে মানে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে জাস্ট নাইনটি এইট পার্সেন্ট উঠে গেছে, টু পার্সেন্ট বাকি আছে। এদিকেও তাই, মানে দুটো একসাথে ইউজ করছি, দুটোই কিন্তু ব্রণর দাগ ওঠানোর জন্য। এবার আমি এটাকে ইউজ করব।
এই প্রোডাক্টটার মুখটা একদম ছুচালো, দেখো একদম ছুচালো। জাস্ট যেখানে যেখানে ব্রণ হয়েছে সেখানে সেখানে এটাকে এরকম করে বোলাতে হবে। আমার প্রায় শেষ হয়ে গেছে, একটু চেপে চেপে বের করতে হচ্ছে। তো আজকের মতন এ পর্যন্তই। এটা শুকিয়ে গেলে তোমার ইউজ করা যে কোনো নাইট ক্রিম বা একটা ভালো ময়শ্চারাইজার যেটা তোমার শ্যুট করে সেটা অ্যাপ্লাই করে ঘুমিয়ে পড়বে। আর হ্যাঁ, কালকে সকালে ঘুম থেকে উঠেই যেরকম মাউথ ওয়াশ করবে তার সাথে সাথে ফেস ওয়াশ করবে মাস্ট। এই স্কিন নিয়ে কিন্তু কোনো গ্যাসের সামনে বা রোদে যাওয়া যাবে না। Good night, tata. আর আমার ছোটো ছোটো ব্লগগুলো, ভিডিওগুলো তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। টাটা।